এই গরমের দিনে কিংবা উপবাসের দিন বলুন অথবা ইফতারের সময় বলুন, এরকম ঠান্ডা ঠান্ডা বেলের শরবত থাকলে শরীর কেন মনটাও কিন্তু ঠান্ডা হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, JoyarRannaGhor-এ সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজ নিয়ে চলে এসেছি বেলের শরবতের রেসিপি। একদমই সিম্পল এবং বেল খাওয়া যে কতটা উপকারী তা আমার এই ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন। শুরুতেই আমি বেলটাকে ফাটিয়ে নিয়ে এর শাঁসটা কিন্তু বের করে নিলাম। এবার অল্প পরিমাণে জল দিয়ে এটাকে চটকে নেব। বেলে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, আর বেল খেলে হজম শক্তি বৃদ্ধি পায়, কোষ্ঠকাঠিন্য দূর হয়। এছাড়াও কিন্তু উচ্চ রক্তচাপ কমায়। আবার যাদের গ্যাস্ট্রিক ও আলসারের সমস্যা রয়েছে তাদের জন্যও বেল ভীষণ উপকারী একটা ফল। বেল খেলে কিডনি সুস্থ থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, এমনকি বেল ক্যান্সারও প্রতিরোধ করে। তাই বলবো অবশ্যই আপনারা বেলটা খাবেন। সেটা শরবত বানিয়েও খেতে পারেন, এমনিতেও খেতে পারেন। তবে এমন মজার শরবত হলে আর এমনিতে খেতে ইচ্ছে করবে না। আমি এই বেলের শাঁসটা বের করে এভাবে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়ে তার ভিতরে অল্প পরিমাণে চিনি আর দিয়ে দিলাম দু গ্লাস পরিমাণে দুধ। আর দুধ দেওয়ার জন্যে কিন্তু এটা পারফেক্ট বেলের কালারটা আসবে না। যদি আপনারা জল দিয়ে করেন তাহলে কিন্তু এখানে বেলের কালারটা আসবে, কিন্তু যেহেতু আমি দুধ দিয়েছি তাই কিন্তু কালারটা একটু এমনই এসেছে। এবার আমি দু গ্লাসে ঢেলে নিয়েছি। এবার এই গরমের সময় একটু ঠান্ডা ঠান্ডা পেলে না খুবই ভালো হয়, আর বিশেষ করে উপবাস আর ইফতারের সময় হলে তো আর কোনো কথাই নেই। ইফতারের জন্য এটা একটা দারুণ মজার রেসিপি। আমার এই ছোট্ট ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন আরও মজার মজার রেসিপি দেখার জন্য।